শাহরুখ খান ভারতীয় চলচ্চিত্র জগতের কিংবদন্তি, বিশ্বজুড়ে যার রয়েছে আইকনিক স্ট্যাটাস এবং বিশাল ফ্যান ফলোয়িং। বিখ্যাত অভিনেতা শাহরুখ খান, যিনি ব্যাপকভাবে কিং খান নামে পরিচিত, তার আসল নাম আব্দুল রশিদ খান, যা রেখেছিলেন তার নানি। চৌম্বকীয় পর্দা উপস্থিতির জন্য পরিচিত শাহরুখ খান শুধুমাত্র একজন অভিনেতা নন, একজন দানশীলও বটে। প্রথম ভারতীয় হিসেবে তিনি তার অসাধারণ দাতব্য কাজের জন্য সম্মানজনক ইউনেস্কো পিরামাইড কনমার্নি পুরস্কার পান দু হাজার এগারো সালে। নব্বইটির উপর সিনেমায় অভিনয় করা শাহরুখের ক্যারিয়ারের সবচেয়ে বড় হিট দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গের স্ক্রিপ্ট না পড়েই ছবিটি নিয়ে আদিত্য চোপড়ার আবেগে মুগ্ধ হয়ে সাইন করেছিলেন।
এই কুরবানি ঈদে সুলভ মূল্যে বিমান বাংলাদেশের টিকিটের জন্য এখনই যোগাযোগ করুন। Flyview Travel, where journeys begin.
Atoll protected. বলিউডে সাতাশটি নমিনেশন পেয়ে দুইশো সাতটি পুরস্কার জেতা শাহরুখ খান এ পর্যন্ত নয়টি সিনেমায় রাহুল নামটি ব্যবহার করেছেন। কোটি নারীদের হার্টথ্রব শাহরুখ খান সবসময় আইসক্রিম এড়িয়ে চলেন, খান না কোনো ডিজার্টও। শাহরুখ এবং তার প্রিয়তমা স্ত্রী গৌরীর সম্পর্ক সবসময় ভালো কারণে টক অফ the town হয়ে থাকে। গৌরীর সাথে বিয়ের বত্রিশ বছর পরেও কিং খানকে এখনও তার ডান হাতে বিয়ের আংটি পরতে দেখা যায়, আর এটাই প্রমাণ করে শাহরুখ খান তার স্ত্রী গৌরীকে কতটা ভালোবাসেন।